Hastrekha Pradipta চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে হাতে এম সাইন থাকলে জীবনে আপনি সফলতা পাবেন। এটা নিয়েই আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটা আপনারা পুরা দেখবেন, তাহলে পারে আপনারা ভিডিওটা বুঝতে পারবেন এবং নিজেই নিজের হাত দেখে নিজের ভাগ্য আপনি নিজেই বিচার করতে পারবেন। তো প্রথমে যেটা করতে হবে আপনাদেরকে, যখন আপনারা নিজেদের হাতটা দেখবেন, এই ভিডিওটা শেষ করার পরে প্রথমে হাতটাকে ছবিতে যেভাবে ধরা আছে দেখুন, আপনারা লক্ষ্য করুন, এইভাবে নিজেদের হাতটা ধরে দেখবেন, তাহলে পরে হাতের রেখাগুলো আপনারা ভালোভাবে স্পষ্টভাবে বুঝতে পারবেন। হাতের রেখা সুস্পষ্টভাবে বোঝাটা দরকার। আমি যে চিহ্নটা আজকে দেখাবো এম সাইন, যদি থাকে আপনার ভাগ্যে পরিবর্তনের ক্ষেত্রে, জীবনে উন্নতির ক্ষেত্রে, জীবনে সফলতার ক্ষেত্রে কতটুকুন সদর্থক ভূমিকা পালন করে সেটাই আজকে আমি দেখাবো। তো প্রথমে যেটা দেখবেন যে হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন এবং পর্যাপ্ত আলোতে আপনারা নিজেদের হাতটা দেখবেন, তাহলে পরে রেখাগুলো আপনারা দেখতে পাবেন ভালোভাবে। চলুন দেখে নিই। বা দেখুন, হাতের আমি যে রেখার কথা বলছি, এই যে রেখাটা, এটাকে বলে হৃদয় রেখা। এই রেখাটা দরকার এম সাইনের ক্ষেত্রে, হৃদয় রেখা মনে রাখুন আপনারা প্রত্যেকে। তারপরে লক্ষ্য করুন আপনারা হাতেই এইরকম হৃদয় রেখার এ পাশেই দেখবেন, ঠিক পাশে এরকম একটা রেখা থাকে, এটাকে বলে শিরোরেখা। আপনাদের ভালো এই যে রেখাটা, এটাকে শিরোরেখা বলে। এবং শিরোরেখার পাশ দিয়েই দেখবেন একটা রেখা, আপনারা এই যে রেখাটা দেখাচ্ছে এটাকে বলে জীবন রেখা। এই তিনটি রেখা দরকার এম সাইনের ক্ষেত্রে। এবং আরেকটা রেখা আপনারা পরিচিত হন, এই রেখাটাকে বলে ভাগ্য রেখা। দেখুন এই যে রেখাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, অনেকের হাতেই থাকে ভাগ্য রেখা। দেখুন আপনাদের প্রত্যেকের হাতেই এই চারটি রেখা কম বেশি আছে। এই চারটি রেখা দরকার এম সাইনের ক্ষেত্রে। তো আমি প্রথমে এই চারটি রেখার সঙ্গে আপনাদের পরিচয় করে দিলাম। এবার আপনারা দেখুন আপনার হাতে এম সাইন তৈরি হচ্ছে কিনা, তারপরে এম সাইন জীবনে কতটা ফল দেয় সেটা নিয়ে আমি আলোচনা করব। তো দেখুন এই যে হৃদয় রেখার দিকে লক্ষ্য রাখুন, তারপর লক্ষ্য রাখুন আপনারা এইটা ভাগ্যরেখা। ভাগ্যরেখার পরে দেখবেন এইরকম নিয়ে একটা শিরোরেখা এবং এই যে জীবনরেখা নিয়ে দেখুন এইভাবে একটা আপনার এম চিহ্ন, দেখুন আমরা প্রত্যেকে ভালো করে লক্ষ্য করুন, এইরকম একটা এম চিহ্ন আপনার হাতে তৈরি হচ্ছে কিনা সেটা আপনারা দেখুন। কোন কোন রেখা লাগছে আপনাদেরকে বলে দিয়েছি, আমি আরেকবার আপনাদেরকে বলছি, এটা হচ্ছে হৃদয় রেখা, এটা হচ্ছে শিরোরেখা, এটা হচ্ছে জীবন রেখা এবং এই ভাগ্যরেখা নিয়ে এরকম একটা এম চিহ্ন দেখুন আপনার হাতে তৈরি হয়েছে কিনা।
এই চিহ্নটা আপনারা ভালো করে নিজেদের হাতে আছে কিনা এবার দেখে নিন। দেখবেন কোন হাতে, ছেলেরা নিজেদের ডান হাতে দেখবেন আপনার হাতে এই রকমের এম চিহ্ন আছে কিনা। মেয়েরাও নিজেদের ডান হাতটা দেখবেন আপনার ডান হাতে এই চিহ্ন আছে কিনা। ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের ডান হাতে এম চিহ্ন যদি থাকে সেটা একশো পার্সেন্ট আপনাকে ফল দেবে। আপনার হাতে ডান হাতে এই চিহ্ন আছে কিনা দেখুন। যদি বাঁ হাতে থাকে, অনেকের বাঁ হাতে থাকতে পারে এই চিহ্নটা, যদি বাঁ হাতে থাকে তাহলে পরে আপনি জীবনে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট ফল পাবেন। যে কথাগুলো আজকের এই ভিডিওতে বলবো সেটা কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট ফল পাবেন। এবার দেখবেন অনেকের হাতে হয়তো এই এম চিহ্ন আছে, আবার অনেকের হাতে এম চিহ্ন নেই। যাদের নেই তারা হয়তো ভাবছেন আপনার জীবনে হয়তো এম চিহ্ন আসবে না। হাতে রেখা পরিবর্তন হয়, আজকে নেই, ভবিষ্যতে আপনার হাতে আসে। এবার আসি আপনাদেরকে এম চিহ্ন নিয়ে অনেকে অনেক রকম কথা বলে যে এম চিহ্ন জীবনে কতটা ফল দেয়, এটা আগে সঠিকটা জানুন। অনেক ভিডিওতে বলে দেখবেন এম চিহ্ন থাকলে একশো পার্সেন্ট জীবনে আপনি সফল হবেন এটা, এবং আপনি প্রচুর টাকার মালিক হবেন, এমনও বলে অনেক ভিডিওতে। আপনাদেরকে আমি সত্যটা জানাই, এম চিহ্ন জীবনে কখনোই সফলতা দেয় এটা সঠিক তথ্য না। আপনাদেরকে বলে রাখি, আপনারা সঠিকটা জানুন। এম সাইন অনেকের হাতেই আপনারা দেখতে পাবেন, অনেক মানুষের হাতে আমরা আপনারা এইরকম এই হৃদয় রেখা, শিরোরেখা এবং জীবনরেখা নিয়ে এম চিহ্ন, আমি যে রেখা যে স্থানটা দেখাচ্ছি এরকম চিহ্ন অনেকের হাতে দেখতে পাবেন। জীবনে কোনো রকম কোনো সফলতা পাননি, পায়নি, এখনো পর্যন্ত পায়নি, পাবেও না, এটা সত্য। কারণ এম সাইন জীবনে কোনো রকম কোনো রকম কোনো প্রভাব ফেলে না জীবনে। যদি আপনার এই যে ভাগ্যরেখা, এই যে আপনাকে হৃদয় রেখাটা দেখাচ্ছি, এই হৃদয় রেখাটা ভালো হতে হবে, সুস্পষ্ট হতে হবে। হৃদয় রেখা দেখা গেলো এরকম কেটে আছে, আপনার এম সাইন তৈরি হয়েছে, আপনি জীবনে সফল হবেন না কখনো। আবার শিরোরেখাটা দেখুন আপনার হাতে, শিরোরেখাটা যদি এরকম কোনো রেখা যদি কেটে যায় তাহলে পরেও আপনি জীবনে এম সাইন থাকলেও আপনি জীবনে সফলতা পাবেন না। পাশাপাশি এই দেখা গেলো এই জীবন রেখা, জীবন রেখা তো অনবরত রাহু রেখা কেটে গেছে এরকম, তাহলেও আপনি জীবনে কখনোই সফলতা পাবেন না। কারণ রাহু রেখার প্রভাব আপনার জীবনে পড়বেই। এই যে রাহু রেখা জীবন রেখা থেকে কেটে গেছে দেখুন, আর এম সাইন যদি তৈরি হয় তাহলেও আপনি জীবনে সফলতা পাবেন না। এবং ভাগ্যরেখা, ভাগ্যরেখাকে যদি কোনো রেখা কেটে যায় তাহলেও আপনি জীবনে কখনোই সফলতা পাবেন না। আপনার হাতে যতই যত বড়ই এম সাইন থাকুক না কেন আপনি সফলতা পাবেন না। সফলতা তখনই পাবেন যদি আপনার হাতে এই এম সাইনের প্রত্যেকটা রেখা, হৃদয় রেখা, শিরোরেখা, জীবন রেখা এবং ভাগ্যরেখা, এই চারটি রেখা যদি সুস্পষ্ট সুন্দর হয় তাহলেই আপনি সফলতা পাবেন, নচেত কখনোই আপনি জীবনে সফলতা হবেন না, পাবেন না, যত বড়ই আপনার এম সাইন থাকুক। এম সাইন জীবনে একটা ভ্রান্ত ধারণা, এম সাইন থাকলে জীবনে প্রচুর উন্নতি, টাকা পয়সা, এইসব অনেকে বলে থাকে, অনেকে প্রচুর ভিউ পাচ্ছে, কিন্তু বাস্তবে এটা ভুল তথ্য আপনাদেরকে আমি বলে রাখি। সঠিকটা জানুন, পামিস্ট্রি হাত দেখাটা সঠিকভাবে শিখুন, এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, তাহলে পরে আপনার সঠিক জিনিসটা জানতে পারবেন। তাহলে পরে বুঝতে পেরেছেন এম সাইন তখনই সফল হবে যদি এই চারটি রেখা সুন্দর এবং সুস্পষ্ট হয়, কোনো রেখা কেটে না যায় বা এই চারটি রেখা যেন ভাঙা না থাকে কোনো অংশ, তবেই আপনি জীবনে সফলতা পাবেন। নচেত আপনার যত বড়ই এম সাইন থাকুক না কেন আপনি জীবনে সফল হবেন না, এই সত্যটা আপনারা জেনে রাখুন। তাই অনেকাংশেই ভুল তথ্য, এম সাইন কখনোই জীবনে বড় মাপের তো মানে সফলতা দেয় না। অনেকে বলে যে এম সাইন থাকলে পরে তিন পার্সেন্ট মানুষের হাতে এই এম সাইন থাকে, তারা জীবনে প্রচুর সফলতা পায়। এটা অসত্য তথ্য, আপনাদেরকে জেনে রাখুন, এম সাইন কখনো জীবনে সফলতা দেবে না। আপনারা দেখবেন অনেক মানুষের হাতে এই এম সাইন আছে। দেখুন হাতের এইরকম, তার এটা আপনাদের ভ্রান্ত ধারণা, এই এরকম করে এরকম করে একটা এম সাইন তৈরি করে দিয়ে বলছে যে জীবনে সফলতা পাবেন, এটা ভুল তথ্য। আপনারা দেখুন, সঠিকটা জানুন। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলে নতুন ভিডিও দেখতে পাবেন। সাবস্ক্রাইব করলে কখনো টাকা পয়সা আপনার কাটা যাবে না। নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে, সঠিক তথ্য যদি আপনারা জানতে চান তাহলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আপনার পরিচিতদের মাঝে। আজ।